আসসালামু আলাইকুম দর্শক, চলে এলাম তিতুমীর কলেজ মহাখালীতে। রাত আনুমানিক 3টা। দেখেন শত শত ছাত্র একসাথে সম্মিলিতভাবে ধর্মঘট পালন করছে। কলেজের মূল ফটকের সামনে অসংখ্য স্টুডেন্ট খালি গায়ে শুয়ে আছে, কেউ আবার কম্বল গায়ে। একজনও খাওয়া দাওয়া করেনি। এর ভিতরে অনেক অনেক ছাত্র অসুস্থ হয়ে পড়েছে, কাউকে কাউকে আবার হসপিটালে ট্রান্সফার করা হয়েছে। এদের মূল দাবি হচ্ছে কলেজটাকে ইউনিভার্সিটিতে রূপান্তর করা। তো কর্তৃপক্ষ যেমন সরকারের কাছে এদের আকুল আবেদন যেন অতি শীঘ্রই এদের যৌক্তিক দাবিটি মেনে নেওয়া হয়, তা না হলে এই প্রোগ্রাম চলতেই থাকবে। অলরেডি এক সপ্তাহ যাবৎ এই প্রোগ্রাম চলতেছে। রাত আনুমানিক 3টায় পুরা মহাখালী এলাকা গরম, চারদিকে রাস্তাঘাট ব্যারিকেড দেওয়া, গাড়ি ঘোড়া কোনো দিকেই চলতে পারতেছে না। তো শুনি ছাত্রদের মুখ থেকে ওদের কি দাবি দেওয়া।
ধন্যবাদ। আমরা যে আপনাদের যে একজন শিক্ষার্থী রানা নামে কিছুক্ষণ কয়েক ঘন্টা আগে হাসপাতালে নিয়ে তার উনির অবস্থা কি?
ধন্যবাদ।
ওনার অবস্থা এখনো আশঙ্কাজনক। আমরা প্রতিনিয়ত তার সাথে যোগাযোগ রক্ষা করে যাচ্ছি। ওইখানে রানা রয়েছে, রানা অসুস্থ এবং আমাদের আরেকজন শিক্ষার্থী রায়হান, তারা দুজনই খুবই গুরুতর অসুস্থ অবস্থায় ঢাকা মেডিকেলে রয়েছে। আপনারা তাদের জন্য দোয়া করবেন।
পরবর্তী আপনাদের কোনো কর্মসূচি আছেন কিনা আগামীকাল?
হ্যাঁ, আমাদের আগামীকালকে একটা কর্মসূচি রয়েছে। আমাদের যে কর্মসূচি চলমান রয়েছে এটা আগামীকাল বিকাল 4টা পর্যন্ত চলমান থাকবে। 4টার আগে পর্যন্ত যদি রাষ্ট্র আমাদের সাথে যোগাযোগ না করে বা আমাদের দাবি মানা না হয়, তাহলে 4টার পরে আমরা বারাসাত টু উত্তর সিটিতে চলে যাব। তখন আর এই আন্দোলন মহাখালীর ভিতরে থাকবে না, তখন এই আন্দোলন পুরো উত্তর সিটিতে ছড়িয়ে যাবে। ধন্যবাদ।
আপনি কোন সেশনে রয়েছেন, কোন বিভাগে আছেন?
আমি হচ্ছে, আমার সেশন হচ্ছে 18-19 ইংরেজি বিভাগ।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ জানাই দর্শক যারা আছেন।
কমিশনের ওই কথা আছে, বিএনপি কমিশনের। আপনি কি তিতুমীর কলেজের শিক্ষার্থী?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি হচ্ছে বিশাল কিছু মনে করছেন
কোন বর্ষে? না, এটা তো আপনারা আলোচনা করবেন না।
একটু শিক্ষার্থী তারা রয়েছেন ঢাকা মেডিকেলে। এবং আমরা যদি সামনের চিত্রটা আপনারা দেখেন যে দেখতে রয়েছে, অর্থাৎ তারা আমরা দেখতে পাচ্ছি গত বুধবার থেকেই এই জায়গায় রয়েছে। আসলে আপনারা জানেন যে দাবি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়া এবং তারা চুক্তি দাবি রয়েছে, এই সবগুলো দাবি নিয়ে তারা এই আন্দোলন তারা তারা বলছেন যে যদি তাদের দাবি না মানা হয় তাহলে আগামীতে তারা কঠোর অবস্থানে যাবে।
আমরা জানি বাধা কিভাবে মোকাবেলা করতে হয়, ইনশাআল্লাহ আমরা প্রস্তুত আছি। আমাদের যৌক্তিক দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা মাঠ ছাড়ছি না। প্রশাসনের সদুত্তর আসবে, তারা যে কমিশন গঠন করছে তারা সেই কমিশন নিয়ে ঘুমিয়ে আছে, তারা সেই কমিশনের কোনো ফিডব্যাক আমাদের দিচ্ছে না। না, প্রশাসন থেকে গতকালকে।